হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে টি শার্টটা পরলাম, এটা আমার ভাই আমাকে ঈদের জন্য গিফট করেছে। কিন্তু আমি ভাই গেঞ্জি প্রেমিক, আমাকে কেউ যদি গেঞ্জি গিফট করে সেটা যতক্ষণ না পরি ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি লাগে না। তো ভাইয়ের টি শার্টটা পরলাম, ভাইয়ের দেওয়া টি শার্টটা। তো এই টি শার্টটাকে তো টাইট করতে হবে, একটু ঢিলা আছে। আর তোমরা বুঝতেই পারছো যে পবিত্র রমজান মাস চলছে, দেখতে দেখতে প্রায় 18টা রোজা পার হয়ে গেল। তো এখন তো শরীরের অবস্থা অনেকটাই খারাপ থাকবে, তারপরেও হালকা পাতলা একটু ওয়ার্কআউট করে নিজেকে ফিট রাখার চিন্তাভাবনা করছি। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি ফাইনালি ব্যাকের ওয়ার্কআউট করছি। খুব বেশি ওয়ার্কআউট করব না, 3 থেকে 4টে ওয়ার্কআউট করব। তো তার মধ্যে দেখবো ভাইয়ের দেওয়া টি শার্টটা টাইট হয় নাকি। সো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর তোমরা যখন ব্যাক ওয়ার্কআউট করবে এই ওয়ার্কআউটগুলোকে তোমাদের শিডিউলে অ্যাড করবে। এই যে ওয়ার্কআউটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়ার্কআউটটা মানে ডাম্বেল রোয়িংয়ের পরে যদি তোমরা মারো তাহলে তোমাদের লোয়ার ব্যাকটা এবং তোমাদের সাথে সাথে শোল্ডার বা ট্র্যাপস এই সমস্ত কিছু অনেকটাই কাজ হয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এইভাবে করে ওয়ার্কআউটগুলোকে পারফর্ম করছি। তোমরা তোমাদের ওয়ার্কআউট শিডিউলে অ্যাড করেই নিতে পারো। যদি মনে করো যে এটা তোমাদের জন্য চাপের হয়ে যাচ্ছে তাহলে শুধুমাত্র ডাম্বেল রোয়িং তোমরা কমপ্লিট করে নেবে 3 সেট কিংবা 4 সেট। তো সেখানে তোমরা 12 থেকে 15টা রিপিটেশন তোমরা অবশ্যই চেষ্টা করবে। এবং সাথে সাথে এরপরের যে ওয়ার্কআউটটা আমি করব এই ওয়ার্কআউটটাও অনেকটাই অন্যরকম একটু ওয়ার্কআউট। তো তোমরা দেখতেই পাচ্ছ যে যেটা আমরা বেন্ট ওভার মারি, বেন্ট ওভারটা আমি জাস্ট এখানে একটু ডিফারেন্ট করার জন্য বা একটু অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমি কিন্তু এইভাবে করে একটা জিগজ্যাগ রড এবং সাথে 20 20 40 কেজি ওয়েট রয়েছে, সাথে কিন্তু আমি এইভাবে করে বেঞ্চটাকে মোটামুটি 75 ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে আমি ওয়ার্কআউটটাকে পারফর্ম করলাম। সো এর পরের ওয়ার্কআউট যেটা তোমাদেরকে দেখাবো সেই ওয়ার্কআউটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার আগে ভাইয়ের টি শার্টটা আবার একবার দেখে নিই। নতুন টি শার্ট পরেছি ভাই, বললে তো হবে না। তো এখানে আমি ওয়েট চুজ করছি, এখানে সব ওয়েটগুলোই দিয়ে দিলাম। তো তারপরেও তোমরা দেখো এই ওয়ার্কআউটটা কিন্তু একটু তোমাদের কাছে অন্যরকম লাগবে। তো আমার মনে হয় তোমাদের প্রপার ব্যাকটা মানে খুব সুন্দরভাবে রিলিজ হবে। তো তোমরা এই ওয়ার্কআউটটা 3 থেকে 4 সেট এবং সাথে 15 থেকে 18টা রিপিটেশন মারবে। রিপিটেশন যত বেশি মারবে তত তোমাদের ব্যাকের যে পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো কিন্তু তোমাদের ভালোভাবে ঠিকঠাকভাবে কিন্তু তোমরা ডেভেলপ করতে পারবে। সো তোমরা দেখো এরপরে আর একটা ওয়ার্কআউট করব, সেই ওয়ার্কআউটটা আমি কেবল মেশিনেই করব। তো সেই ওয়ার্কআউটটা করার পরে তোমাদেরকে thanks জানিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করব। তার আগে বলে রাখি, তোমরা তোমাদের ভাইদের কাছ থেকে বা দাদাদের কাছ থেকে কবে তোমরা টি শার্ট গিফট পেয়েছো এবং সেই টি শার্টটাকে টাইট করার জন্য তোমরা কি কি করতে পেরেছো বা কি কি করেছো, তো সেগুলো অবশ্যই আমাকে জানাবে। কিছু লোকজন বলে আমি গাঁটের নিচে কাপড় পরি, তো আমার প্রত্যেকটা মানে ট্রাউজারের আমার গাঁটের উপরে একটা গার্ডার দেওয়া থাকে, সেই গার্ডারের অনুযায়ী কিন্তু আমি ট্রাউজারগুলো পরি। যারা যেরকমভাবে কমেন্ট করে ওই সমস্ত কমেন্টের দিকে তাকানো আমার কোনো রকম ইন্টারেস্ট নেই। আমার ইন্টারেস্ট হলো আমি আমাকে ভালোবাসি, আমাকে ভালোবাসতে পেরেই আমি গোটা জগতের প্রত্যেকটা জিনিসকে সম্মান, শ্রদ্ধা, স্নেহ করতে পারি। এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় পাওনা। পৃথিবীতে অন্য কোনো রকম নেশা না করে আমি ভালো একটা জিনিসের নেশা করেছি, যে নেশার দ্বারাই আমি আমাকে সুস্থ রাখতে পারি। সো দেখো, মোটামুটি আমার এখানে টি শার্টটা টাইট খানিকটা হয়েছে। তো এইবারে লাস্ট যে ওয়ার্কআউটটা, এই ওয়ার্কআউটটা তো তোমাদেরকে করতেই হবে। এই ওয়ার্কআউটটা অনেকেই মানে একটা সময় আমিও ইগনোর করতাম, যেটা হচ্ছে ডেডলিফট। তো এখানে আমি আজকে ওয়েট কোনো রকম ক্যারি করছি না, কারণ রমজান মাসে ওয়েট ক্যারি করা আমার দ্বারা সম্ভব নয় ভাই। যতটুকু করার দরকার, যতটুকু পারবো ততটুকুই করছি। যদিও জিমের মধ্যে এসি লাগানো রয়েছে, আমি রয়েছে এই মুহূর্তে মদনপুর জিম এক্সে। তো তোমরা মদনপুরের আশেপাশে থাকলে অবশ্যই জিমটাকে ভিজিট করো। আর আমি সকাল 7টা থেকে বেলা প্রায় 12:30 পর্যন্ত আমি এখানে থাকি। তোমরা এসে ভিজিট করতে পারো এবং কথাবার্তা বলে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা অ্যাডমিশন নিতে পারো। খুব সুন্দর একটা পরিবেশের মাঝখান দিয়ে তোমরা তোমাদের ভালো একটা ফিগার কিন্তু অ্যাচিভ করতে পারবে। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ব্যাস, হয়ে গেল আমার workout. So thank you so much.